Hello friends, good morning. এখন বাজে সকাল সাড়ে নটার মতো। চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই ঠাকুর ঘর থেকে আজকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে আমাদের বাড়ির শিব মন্দির। তো এখানে মেন শিব ঠাকুর, আর এদিকে মা লক্ষ্মীর মূর্তি আছে। তো এদিকে ভাই সকাল সকাল উঠে পুজো দিয়ে দিয়েছে। ও প্রতিদিন সকালে কিছু খাবার আগে স্নান করে আগে পুজো দেয়, তারপর ও খাওয়া দাওয়া করে। আর যেহেতু দোকানে যাবে তাই সকাল সকাল ও পুজো দিয়ে খেয়ে তারপর দোকানে যায়। তো ও পুজো দিয়ে বের হয়ে গেল। আর এখন আমি পুজো দিতে চলে এসেছি। আর এখানে এসেছি তো কাজে সেরকম তাড়া নেই, সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠছি কদিন থেকে। তো আজকেও একটু দেরি করে উঠলাম, এই কিছুক্ষণ আগে উঠেই মন্দিরে চলে এসেছি স্নান করে পুজো দিতে। তো আগে একটু শিব ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি, পুজো দিয়ে তারপর আমি অন্যান্য সব কাজগুলো করব, আমার যা যা কাজ আছে। আর এদিকে দেখো পুজো দিতে দিতে পুচকু চলে এসেছিলো মন্দিরের ভেতরে। আর এসেই এ দেখো ঠাকুরের পুজোর জন্য যে নকুলদানাগুলো এনে রাখা থাকে ওই কৌটোটা খুলে বেশ অনেকগুলো নকুলদানা এখানে ফেলে দিয়েছে। তো এই নকুলদানাগুলো দিয়ে তো আর পুজো দেওয়া যাবে না, এগুলো উঠিয়ে ঠাকুরকে দেওয়া যাবে না, তাই এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো চিনির কৌটোতে রেখে দেবো, চা বানাতে বা অন্যান্য মিষ্টি জিনিস বানানোর সময় এগুলোকে দিয়ে দিতে পারবে। আর মন্দিরের এই জায়গাটা বেশ পরিষ্কার, প্রতিদিন সকালবেলা উঠে ভাই এগুলোকে জল দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর পুজো দেয়। তো সব আমি এদিকে নকুলদানাগুলো উঠিয়ে নিয়েছি। আর দেখো কতগুলো নকুলদানা মা কালকেই নতুন প্যাকেট এনে ভরেছিল, আর ও বেশ অনেকগুলোই এখানে ফেলে দিয়েছে। তো সবগুলো উঠিয়ে নিলাম এই যে হাতে। তো এগুলোকে নিয়ে এখন চিনির কৌটোতে রেখে দেব, আর তারপর এগুলোকে অন্য কোনো কাজে ইউজ করে নেওয়া যাবে। আর এদিকে শিম্পিকে দেখো ফুলের মালা দিয়ে সাজছে, চুলগুলো খুলে তার মধ্যে ফুলের মালা লাগিয়ে সাজছে। তো আজকে মা পিউকে স্বাদ খাওয়াচ্ছে, আর তাই পিউ ফুলের মালাগুলো বের করেছে, যেগুলো দিয়ে সাজাবে, যে জায়গাটায় খেতে বসবে তার পেছন দিকটা এগুলো দিয়ে সাজাবে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। আর শিম্পি এদিকে এই মালাগুলো নিয়ে দেখো মাথায় লাগিয়ে সাজছে, আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে, আবার সবাইকে দেখাচ্ছে কেমন লাগছে। আর এদিকে চলে আসলাম কিচেনে, মা রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, মা এখন গেল স্নানে। আর এদিকে বানিয়েছে ভাত, সাদা ভাত, তো ভাতটা মাত্রই নামিয়েছে। আর এদিকে আছে পাঁচ রকমের ভাজি, মাছ ভাজি, পায়েস, মিষ্টি, চাটনি, যা যা লাগে সব কিছুই বানিয়েছে। আর মেনুতে আর কি কি আছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদিকে দেখো ফুড কালার, প্যাপিলনের লিকুইড ফুড কালার, এগুলো পিউ এনেছিল কেক বানানোর জন্য, তো কিছুদিন বানিয়েছিল। আর এই কালারের বোতলগুলো দেখতে ছোট কিন্তু অনেকটা থাকে, আর কালার যেহেতু খুব সামান্য করেই লাগে তো একটা কালার দিয়ে অনেক দিন চলে যায়। আর দেখো এদিকে সবগুলো বোতল কিন্তু প্রায় ভর্তি ভর্তি, কিন্তু এই পুরো বাক্সটার ডেট এক্সপায়ার হয়ে গেছে, দু হাজার তেইশের জুলাইতে, তো ও দেখেনি, রেখে দিয়েছিল। তো আমি এসে দেখলাম, তারপর এগুলোকে যে বাইরে বের করা হয়েছে, এগুলো সব ফেলে দিতে হবে। পুরো ভর্তি বোতলগুলো দেখো। এদিকে এখন বাজে তিনটার মতো, তো পিউকে খেতে দেবে, আর তাই এদিকে সব রেডি করে নেওয়া হচ্ছে। আর এদিকে আমি পিঠার প্লেটটা রেডি করছি, সব রকমের পিঠা যা যা মা বানিয়েছে। আর কালকে তোমরা দেখেছো এই পিঠাগুলো, শুধু সাদা পিঠাটা আজকে দুপুরবেলা রান্নার পরে বানিয়ে নিয়েছে। আর এদিকে আম কেটে নিলাম একটা, আমটা কেটে একটু এভাবে করে ডিজাইন করে কেটেছি, দেখতে বেশ ভালো লাগবে। আর সব কিছু রেডি করে এই টেবিলটার মধ্যে রাখা হলো। এখানে মিষ্টি, পিঠা, আম সব কিছু এখানে রেডি করে নিয়েছি। আর এদিকে চিপসের থালা, তো এটা কিন্তু সিম্পি রেডি করেছে। এর আগের দিন তোমরা দেখেছো যে ও চিপস চকলেট কী কী দেওয়া হবে প্ল্যান করছিল, তো ও নিজেই এনেছে, পছন্দ করে রেডি করেছে। আর এখানে পায়েসটা কালকেই আমি রাতে উঠিয়ে রেখেছিলাম। আর এদিকে কিছু নিয়ম থাকে যেটা শাশুড়ি করবে, তো মানে মা করবে, তাই এখানে তেল, সিঁদুর, ধান ধূপ, প্রদীপ, ধূপকাঠি নেওয়া হয়েছে। আর এদিকে মা থালাটাও রেডি করে নিয়েছে। এখানে পাঁচ রকমের ভাজি, ডিম, একটা হাঁসের ডিম বয়েল করে দিতে হয়, তো হাঁসের ডিম, মাছ ভাজি, কচু শাক, লেবু, আর পাঁচ রকমের ভাজিতে এখানে আছে কারকল ভাজি, আলু ভাজি, মিষ্টি কুমড় ভাজি এবং ওদিকে আছে কচু ভাজি। তো সব কিছু রেডি। আর এখানে লেবু আর লঙ্কা একটা ভাতের উপর থেকে আমি দিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগবে। আর এদিকে সবজিগুলো মা রেডি করে নিয়েছে, মিষ্টি কুমড়ের একটা শুকনো সবজি, ডাল, রুই মাছের দিয়ে সর্ষে দিয়ে, আর এদিকে আছে কাতল মাছ আলু দিয়ে, আর এখানটায় আছে আমের চাটনি। বাস এই হচ্ছে মেনু। তো এই দিয়ে এখন স্বাদ দেওয়া হবে, সব কিছু রেডি হয়ে গেছে। এদিকে সব তো রেডি করে নেওয়া হয়েছিল আগেই, তো এবার নিয়মের পালা, মানে খেতে দেওয়া হবে। আর টুকটাক কিছু নিয়ম থাকে ওগুলো। তো এই যে পিউ বসে গেল, পিউ রেডি হয়ে দেখো সুন্দর একটা লাল শাড়ি পরেছে। এদিকে দেখো সব কিছু রেডি করে এখানে দেওয়া হলো। তো এখানে বসে খাবে না, কিন্তু দিক দেখে এটা বসতে হয়, পূর্ব দিক বা উত্তর দিকে বসতে হয়। তো এই যে এদিকে বসেছে, আর তারপর সব কিছু সামনে দিয়ে এবার মা কিছু নিয়ম করতে হয়, তো ওটা করছে। সিঁদুর দিয়ে তার উপর থেকে অল্প সর্ষের তেল দিতে হয়, আর এভাবে করে দিতে হয় যাতে করে সর্ষের তেলটা সিঁথির থেকে গড়িয়ে কপাল হয়ে নাক দিয়ে পড়ে, এটাই নিয়ম। তো এভাবে করে দিল। আর পিউর এদিকে নাকটা জ্বালা হচ্ছিলো সর্ষের তেল দেওয়াতে, তো বারবার করে মুছছিল। এদিকে ধান ধূপ দিয়ে দিল, সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পুচকু সোনাকে ওই ঘরে ভাইয়ের সঙ্গে ছিল এতক্ষণ, তো এবার এই ঘরে চলে এসেছে। আর এদিকে পিউ যেহেতু নিচে বসে খেতে পারবে না, অসুবিধা হবে, তাই নিয়মের জন্য শুধুমাত্র নিচে বসানো হয়েছিল। তো নিয়ম করার পর আবার ওকে উঠিয়ে এই টেবিলের মধ্যে দেওয়া হচ্ছে সব কিছু রেডি করে। দেখো পিউ বসে গেছে, সব কিছু রেডি করে এখানে দেওয়া হয়েছে। তো আর এদিকে পিউকে দিয়ে এবার আমরাও বসে পড়বো। এখন বেজে গেছে চারটার মতো। আর ভাইয়ের ওদিকে নিমন্ত্রণ ছিল, তো ও নিমন্ত্রণ খেয়ে এসেছে, তাই খাবে না। এখানে শিম্পি, আমি আর মা বসবো। তো তিনজনের ভাত বেড়ে আনা হয়েছিল। তো এখন শিম্পি বলছে যে ও মামির সঙ্গে গিয়ে ওখানে বসবে, তো ওর থালাটা ওখানে দিয়ে আসতে হবে। আর এখানে ডাল সবজি সব কিছু নিয়ে মা আর আমি বসে পড়লাম। তো একটু লবণ নিয়ে আসলাম, লবণ কম হয়েছিল। আর এখন হয়ে গেছে পাঁচটার মতো। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে বাইরে চলে এসেছে, বাইরে হালকা হালকা একটা হাওয়া দিচ্ছে। আজকে এত গরম পড়েছিল সারাদিন, তো এখন একটু ওয়েদারটা মেঘলা করেছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো সবাই মিলে এদিকে বাইরে, তো পুচকু এদিকে দৌড়াচ্ছে আর বারবার পাকার মধ্যে বসছে, আর ধুলা পড়ে আছে, পায়ে ধুলা লেগে যাচ্ছে সাদা সাদা হয়ে, তো এসে পা মুছে যাচ্ছে। আবার ওদিকে নাচছে, দেখো পিউ ওদিকে গান চালাচ্ছে মোবাইলে, নাচছে পিউ আর শিম্পি। এদিকে পুচকুও ওদের দেখে দেখে নাচছে। আর এদিকে মা বলল যে এই জায়গাটা যেহেতু এত ধুলা ধুলা হয়ে গেছে আর পুচকু বারবার করে পাকার মধ্যে বসে পড়ছে আর পায়ে পুরো ধুলো লেগে সাদা সাদা হয়ে যাচ্ছে, তাই এই যে এখন পাইপ দিয়ে জল দিচ্ছি, আমি এদিকে জল দিচ্ছি, মা এদিকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, তাতে করে পাকাটাও অনেকটা ঠান্ডা হয়ে যাবে আর এখানে একটু বসাও যাবে। আর এদিকে দেখো জল দিতে দিতে ড্রামে জল শেষ হয়ে গেছে, তো মা ওদিকে মোটর চালিয়েছে। আর পাইপটা হাতে নিলে জল পড়ছে না, ছেড়ে দিলে একটু একটু করে জল আসছে আর পুচকু জলের মধ্যে খেলছে।
আবার দুষ্টু করছো? সরো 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 মা। হুম হুম, কি করছো তুমি এগুলা?
আর এখন বাজে সন্ধ্যা সাতটার মতো। আর সাতটাকে সন্ধ্যা ঠিক বলা যায় না, রাত্রই বলা যায়, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা দেরি করে লাগে, সন্ধ্যা লাগতে লাগতে সাতটা বেজে যায়। তো বাবু দোকান থেকে আসলো, আর আসতে সময় যে সিঙ্গারা নিয়ে এসেছে। তো এখানে সিঙ্গারাগুলো বেশ ভালো লাগে, আমাদের আসামের সিঙ্গারা অতটা আমার ভালো লাগে না, কিন্তু এখানে সিঙ্গারার টেস্টটাই অন্যরকম। তো বাবু নিয়ে আসলো, তো এই সিঙ্গারা দিয়ে এখন সন্ধ্যার টিফিন হবে। আর আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা video নিয়ে আবারও আসবো। তাহলে আজকের জন্য বাই বাই।